চিত্রাই অগ্নিকে মারতে চেয়েছিল সেটা প্রান্তিকের থেকে জানতে পেরে চমকে গেল অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। রিসোর্ট থেকে ক্লু পেয়ে ভাবতে থাকে কে এই কাজ করলো। জুনি যখন জানতে পারে তখন বলে প্রান্তিক নয় তো? সকলে বলে প্রান্তিক তো পালিয়েছে অনেক আগেই। অগ্নি হসপিটালে চলে আসলেও ক্লু নিয়েই ভাবতে থাকে। বাইরে আসলে কেউ কথার নাম বলছে শুনতে পেয়ে সেদিকে দেখতে যায় কে আছে। হঠাৎই প্রান্তিককে দেখতে পেয়ে ভাবে ও কার সাথে কথা বলছে। অগ্নি ভালোভাবে কথা শোনার জন্য সামনে এগিয়ে এসে শুনতে পায় প্রান্তিক বলছে, অগ্নি শেষ হয়নি তো কি হয়েছে, কথাকে তো মারতে পেরেছি, ও শেষ হয়ে গেলে আপনার পথের কাটা একটা দূর হয়ে যাবে, আর আমারও কিছুটা প্রতিশোধ নেওয়া হবে। ওর জন্য আমি জুনিকে পাইনি, তবে এবার জুনিকেও পাবো, এতে করে আপনার ছেলে মুক্ত হয়ে যাবে। এটা শুনে চমকে যায় অগ্নি। ভাবে জুনি তো আক্কির ওয়াইফ, তাহলে প্রান্তিক কার সাথে কথা বলছে? মেজমা। প্রত্যয়কে ডেকে এনে প্রান্তিককে চারপাশ দিয়ে ঘিরে ধরে বলে, তুই কথাকে গুলি করেছিস। প্রান্তিক শেষে স্বীকার করে নেয় সে অগ্নিকে টার্গেট করতে চেয়েছিল, কিন্তু মাঝখানে কথা চলে এসেছে। আর এটাও স্বীকার করে সে কারো কথায় কাজটা করেছে। অগ্নির চাপে পড়ে সকল সত্যি বলতে বাধ্য হয়। চিত্রার নাম প্রকাশ্য এনে বলে সে বলেছে তাই এ কাজ করেছে, যা শুনে সকলে চমকে যায়। অগ্নি ভাবে তাহলে কথা যা যা বলেছিল সব সত্যি ছিল, আর আমি ওর সাথে এত খারাপ ব্যবহার করেছি, ভুল বুঝেছি ওকে। মেয়েটা সত্যিই আমাকে অনেক ভালোবাসে, নয়তো আমাকে বাঁচাতে নিজের জীবন ঝুঁকিতে ফেলবে কেন? সবকিছু যে চিত্রাই করেছে তার সকল প্রমাণ প্রান্তিকের থেকে নিয়ে সকলের সামনে চিত্রা সত্যি সামনে আনলো অগ্নি। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।